হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? এবং গত ক্লাসে আমরা ন্যারেশনের বেসিক দেখেছি এবং অ্যাসার্টিভ সেন্টেন্স দিয়ে ন্যারেশনগুলো আমরা কীভাবে চেঞ্জ করব সেগুলো আমাদের দেখা শেষ। সো আজকে আমরা এই অ্যাসার্টিভ সেন্টেন্সের পরবর্তী অংশ, that means imperative sentence, interrogative sentence, optative and exclamatory, এই চারটা সেন্টেন্সের পরিবর্তন দেখব এবং এগুলোর ন্যারেশনের পরিবর্তনগুলো আমরা দেখতে থাকবো। আমরা ক্লাসে ঢুকে পড়ছি। তো দেখেন, আমরা প্রথমেই যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইম্পারেটিভ। গত ক্লাসে আমি ইম্পারেটিভ সেন্টেন্সের স্ট্রাকচারগুলো তোমাদের দিয়েছিলাম, তাই না? সো ইম্পারেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার দিয়েছিলাম আর আমি বলেছিলাম যে চেঞ্জগুলো মোটামুটি আমাদের চেঞ্জের যে নিয়মটা আছে মোটামুটি আমাদের সবগুলো সেন্টেন্সের ক্ষেত্রে একই রকম, শুধুমাত্র আরভিটা চেঞ্জ হয় আর হচ্ছে ইনভার্টেড কমা উঠে গিয়ে অন্য একটা জিনিস বসে, মানে ইনভার্টেড কমার জায়গায় ওখানে চেঞ্জ হয়েছে, the same time আরভির জায়গাটা চেঞ্জ হয়েছে। তো কীরকম চেঞ্জ হয় আমরা একটু দেখি। যদি কোনো সেন্টেন্সে বা কোনো ডিরেক্ট ন্যারেশনে ইম্পারেটিভ সেন্টেন্স থাকে তাহলে আমাদের ইনডিরেক্ট করার সময় কি কি করতে হবে। প্রথম যে জায়গাটা মাথায় রাখতে হবে, যদি ইনভার্টেড কমার ভিতরের অংশটা যদি হয় ইম্পারেটিভ সেন্টেন্স, তাহলে আমাদের কি করতে হবে একটু লক্ষ্য করেন। তাহলে আমরা যেটা করব, প্রথমে আরভি এর পরিবর্তন করব। কিসের? আরভি এর পরিবর্তন। আমরা জানি আরভি মানে হচ্ছে রিপোর্টিং ভার্ব, তাই না? তো এক নাম্বার ব্যাপারটা হচ্ছে আরভি এর পরিবর্তন, অর্থাৎ আরভি এর পরিবর্তে আমরা কি ব্যবহার করব? ওয়েল, এখানে একটা ব্যাপার আছে, আরভি এর পরিবর্তে আমরা ব্যবহার করব কি? অর্ডার, তারপর হচ্ছে আর কি আছে, অ্যাডভাইস, ঠিক আছে, অর্ডার অথবা অ্যাডভাইস। এখন প্রশ্ন হলো যে কখন অর্ডার আর কখন অ্যাডভাইস ব্যবহার করব, তাই না? সো আমি কিন্তু আদেশ এবং উপদেশের পার্থক্য আপনাদের বলে দিয়েছিলাম গত ক্লাসে, তাই না? সো দেখেন, আদেশ এবং উপদেশ এই দুইটা কোন জিনিস এটা আপনারাও জানেন, আসলে বলার কিছু নাই, ক্লাসের মধ্যে আমি মেবি বলি নাই, বাট তারপরে এটা আপনারা জানেন যে আদেশ কোনটা আর উপদেশ কোনটা। তো লক্ষ্য করে দেখেন, অর্ডার কখন ব্যবহার করব? যখন সেন্টেন্সটা দ্বারা, যখন ইম্পারেটিভ সেন্টেন্সটা দ্বারা আদেশ বোঝাবে তখন আমরা অর্ডার ব্যবহার করব, আর যখন ইম্পারেটিভ সেন্টেন্সটা দ্বারা কি উপদেশ বোঝাবে তখন আমরা অ্যাডভাইস ব্যবহার করব। Simple equation, okay? আরভি এর পরিবর্তে আরভি মানে কি? আরভি হচ্ছে যে ইনভার্টেড কমার বাইরে যে অংশটা থাকে সে অংশের ভার্বটা, যেমন আমরা কি বলি, সেইজ টু, সেইড টু, তারপরে হচ্ছে টোল্ড, ঠিক আছে, টেলস টু। সো এই যে এগুলোকে আমরা বলছি আরভি বা রিপোর্টিং ভার্ব। এখন প্রশ্ন হলো যে এটা তো গেল, দ্বিতীয় কোশ্চেনটা কি বা দ্বিতীয় জায়গাটা কি? দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে যে আমাদের ইনভার্টেড কমাটা উঠায় দিতে হবে বা ইনভার্টেড কমা তুলে দিতে হবে। সো ইনভার্টেড কমার পরিবর্তে ইনভার্টেড কমা উঠে গিয়ে কি বসবে, আমি জাস্ট একটা অ্যারো চিহ্ন দিয়ে বোঝাচ্ছি। ইনভার্টেড কমা উঠে গিয়ে আমাদের বসবে হচ্ছে কি, To. Imperative সেন্টেন্সের ক্ষেত্রে মাথায় রাখতে হবে ম্যাক্সিমাম ক্ষেত্রে ইনভার্টেড কমার পরিবর্তে আমাদের টু ব্যবহার করতে হয়। সো আমরা আরবি এর পরিবর্তে অর্ডার বা অ্যাডভাইস ব্যবহার করলাম, সেম টাইম ইনভার্টেড কমা উঠে গিয়ে আমাদের টু ব্যবহার করতে হচ্ছে। সো এই দুটো কমপ্লিট। এবার 3 নম্বর ব্যাপারটা হচ্ছে, 3 নম্বরটা কি? সাবজেক্ট এবং অবজেক্টের পরিবর্তন। তো সাবজেক্ট এবং অবজেক্টের পরিবর্তন করতে গিয়ে কিন্তু আমরা টেন্সের পরিবর্তনটা করে ফেলি। সো 4 নম্বর আমরা বললাম টেন্সের পরিবর্তন। তো দেখেন গত ক্লাসে অ্যাসার্টিভ সেন্টেন্সেও কিন্তু আমরা এই সেম কথাটাই বলেছিলাম, টেন্সের পরিবর্তন। তো লক্ষ্য করে দেখেন এই চারটা পয়েন্ট আমাদের মাথায় রাখতে হবে। এবার এই দুইটা পয়েন্ট তো আমাদের সবগুলোর ক্ষেত্রে একই রকম, টেন্সের পরিবর্তন আর সাবজেক্ট অবজেক্টের পরিবর্তন। এবার প্রশ্নটা হলো যে স্যার কি আরভি এর পরিবর্তনটা আর এই ইনভার্টেড কমার পরিবর্তনটা প্রত্যেকটা সেন্টেন্সে আলাদা আলাদা, এই দুইটা জিনিস শুধু আলাদা, বাকি এই দুইটা কিন্তু একই রকম হয়ে থাকে আমাদের, ঠিক আছে? সো এই দুইটা জিনিস মনে রাখতে পারলে কিন্তু আমরা ন্যারেশনের মেইন যে ফান্ডাটা আছে এটা কিন্তু একদম ভিতরে গেঁথে যাবে, আর কিন্তু সমস্যা হবে না। সো আমরা একটা উদাহরণ দিই, তাহলে I guess clear হয়ে যাবে। আমরা একটা আদেশ দিয়ে দিব আর একটা উপদেশ দিয়ে দেওয়ার চেষ্টা করবো উদাহরণ। সো আমি এগুলো মুছে দিচ্ছি, I guess তোমরা বুঝেছো যে আমরা কখন কি ব্যবহার করব। আমরা একটা উদাহরণ দিলে ক্লিয়ার হয়ে যাবে। দেখো প্রথম উদাহরণটা আমি দিচ্ছি। ধরো বলা হলো যে Mom said to me open the door. তো দেখেন খুবই সিম্পল একটা সেন্টেন্স আমি লিখেছি। আমরা সিম্পল সেন্টেন্স দিয়ে প্র্যাকটিস করব বা বোঝার চেষ্টা করব, তারপর আমরা প্র্যাকটিসে গিয়ে কঠিনগুলো নেওয়ার চেষ্টা করব। আর আপনারা টেনশন করেন না, আপনারা হয়তো অনেকে ভাবছেন যে ভাইয়া আপনি তো জাস্ট এগুলো পড়ায় যাচ্ছেন, পড়ায় যাচ্ছেন, টপিকগুলো পড়ায় যাচ্ছেন। আমি কিন্তু আপনাদের এই কোর্সের শেষের দিকে গিয়ে প্রত্যেকটা টপিকের উপরে, প্রত্যেকটা জিনিসের উপরে আপনাদের বোর্ড কোশ্চেন সলভ করাবো, এবং বোর্ড কোশ্চেনগুলো সলভ করার পর কিন্তু আপনাদের কি হবে, এবং বোর্ড কোশ্চেনগুলো সলভ করার পর আপনাদের কি হবে, আপনাদের যে কনফিডেন্স লেভেলটা রয়েছে এটা কিন্তু অনেক বেশি গ্রো করবে। এবং আপনারা যারা এগুলো নিয়ে কনফিউশন ক্রিয়েট হচ্ছে বা মনে হচ্ছে না এগুলো তো মনে থাকছে না, বোর্ড কোশ্চেন করার পর একদম ইজি হয়ে যাবে, কোনো টেনশন নাই। আর আমি তো হোমওয়ার্ক দিয়েই থাকি টুকটাক। সো দেখেন আমরা এটাকে সলভ করে দেখি, এটা আমরা পারবো, সবাই পারবো মোটামুটি, কজ আমরা জানি। তাহলে মম সেই টু, সেই টু হচ্ছে আরবি, তাই না? এই আরবিটাকে আমাদের চেঞ্জ করতে হবে। তাহলে দেখো মমটা আমরা ঠিকই লিখলাম, মম সেই টুর পরিবর্তে যেহেতু open the door, open the door, it's an order, it's an order, আদেশ করছে মা, আদেশ করছে দরজাটা খুলতে। সো থিঙ্ক অ্যাবাউট it, আমরা সেই টুর পরিবর্তে কি ব্যবহার করবো? অ্যাডভাইস হবে না, হবে অর্ডার। কি হবে? Mom ordered এবার ইডি কেন হলো? কজ এখানে সেইড ব্যবহার করা আছে, সেইডটা পাস্ট Tense, এই জন্য অর্ডারের পাস্ট ফর্ম আমরা নিব অর্ডার্ড। তো দেখেন মম অর্ডার্ড মি, এই ইনভার্টেড কমা উঠে গিয়ে আমরা কি বলেছিলাম? ইনভার্টেড কমার পরিবর্তে আমাদের টু ব্যবহার করতে হয়, টু। এবার বাকি অংশটা ওরকমই, open the door, to open the door. এবার আমি তো বললাম যে 3 নাম্বার এবং 4 নাম্বার যে প্রবলেমটা রয়েছে, অর্থাৎ আপনাদের 3 নাম্বার এবং 4 নাম্বার যে পয়েন্টটা ছিল, অর্থাৎ টেন্সের পরিবর্তন আর হচ্ছে সাবজেক্ট অবজেক্টের পরিবর্তন। এখানে কিন্তু সাবজেক্ট অবজেক্টের কোনো অস্তিত্ব নাই, প্রোনাউন আছে এখানে? কোনো প্রোনাউন নাই, এই জন্য আমরা কোনো চেঞ্জ করলাম না, এরকমই রেখে দিয়েছি। আবার কোনো টেন্সেরও কোনো নির্দেশক নাই। ওপেন the door, এখানে কোনো ভার্ব আছে? কোনো ভার্বের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম বা অ্যাম is R was were কিছু নাই। সো নর্মালি আমরা এরকম রেখে দিলাম। এবার চলেন পরবর্তী অংশে চলে যাওয়া যাক। ওকে, সো ইম্পারেটিভ সেন্টেন্সের আমি কয়টা জিনিস দেখিয়েছিলাম আপনাদের? চারটা। একটা আদেশ উপদেশ বোঝাতে, একটা অনুরোধ বোঝাতে, একটা নিষেধ বোঝাতে, আর একটা হচ্ছে কি প্রস্তাব বোঝাতে, এই চারটা। তো আমরা কিন্তু আদেশ এবং উপদেশেরটা দেখে ফেললাম। আদেশ উপদেশ বোঝাতে ন্যারেশনটা কিরকম হবে, আদেশ উপদেশ বোঝাতে আমরা ন্যারেশনটাকে কিভাবে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করব। দেখো আমি কিন্তু একটা উদাহরণ দিয়েছি because এগুলো তোমরা পারো, এগুলো খুব ইজি জিনিস। আমাদের মেইন প্রবলেমটা হবে হচ্ছে প্যাসেজ Narration. আমরা যখন প্যাসেজ ন্যারেশনে যাব তখন প্রবলেম হবে। সো আমরা এই জিনিসগুলো একটু তাড়াতাড়ি করে যাব, কম কম উদাহরণ দিয়ে যাব, যাতে করে সময়টা বাঁচে এবং আমাদের আরও অনেকগুলো টপিক কভার করতে হবে, তাই না? সময় কম, এই জন্য আমরা একটা করে উদাহরণ দিচ্ছি। তো লক্ষ্য করো আমরা কি বলেছি, ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আদেশ উপদেশ বোঝালে আমরা যে ফরমেশনটা ছিল সেটা দিয়ে আমরা ডিরেক্ট থেকে ইনডিরেক্ট Narration করে দেখাইলাম। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা অনুরোধ কিংবা নিষেধ দিয়ে করার চেষ্টা করব। সো অনুরোধের ক্ষেত্রে আমরা কি করব দেখেন তো, সো অনুরোধের ক্ষেত্রে ইম্পারেটিভ সেন্টেন্সের স্ট্রাকচারটা কীরকম হয়? প্লিজ, আমি গত ক্লাসে দিয়েছিলাম না, প্লিজ অথবা kindly plus V1 plus extension, এইটাই তো, তাই না? সো প্লিজ প্লাস প্লিজ অথবা V1, sorry please অথবা kindly plus V1 plus extension, এই হচ্ছে আমাদের স্ট্রাকচারটা ছিল। গত ক্লাসে তোমরা যারা মনোযোগ দিয়ে করেছো তারা কিন্তু মনে রাখতে পারছো, তাই না? তো দেখো অনুরোধ বোঝাতে আমাদের ইম্পারেটিভ সেন্টেন্সের চেঞ্জগুলো কেমন হয়। লাস্টের দুইটা পয়েন্ট কমন, লাস্টের 3 নম্বর এবং 4 নম্বর পয়েন্ট, অর্থাৎ সাবজেক্ট এবং অবজেক্টের পরিবর্তন এবং Tense অনুযায়ী ভার্বের পরিবর্তন, এই দুইটা পয়েন্ট একদম প্রত্যেকটার ক্ষেত্রে কমন। যতগুলো Narration আমরা করব সবগুলোতে একই রকম। এই জন্য এই দুইটা আমি স্কিপ করে যাচ্ছি, এই দুইটা আমি লিখবো না। এখন থেকে আমরা দুইটা পয়েন্ট লিখবো। একটা পয়েন্ট হচ্ছে যে আরভি এর পরিবর্তন আর একটা ইনভার্টেড কমা উঠে গিয়ে আমরা কি ব্যবহার করব, এই দুইটা পয়েন্ট। তো দেখেন প্রথম প্রশ্নটা হচ্ছে কি আরভি, প্রথমে কার কাজ করব? আরভি এর পরিবর্তে। তো আমরা আরভি এর পরিবর্তে ব্যবহার করব কি? প্লিজ অথবা কাইন্ডলি যেহেতু ব্যবহার করা আছে তাহলে আমরা রিকোয়েস্ট ব্যবহার করব। কি ব্যবহার করব? রিকোয়েস্ট। যদি রিকোয়েস্ট, এবার রিকোয়েস্ট মানে কি? প্লিজ অথবা কাইন্ডলির পর যে ভার্বটা আমরা ব্যবহার করব এই V1, ঠিক আছে? এই V1 তো আমরা নর্মালি থাকবে, কিন্তু এটা তো থাকবে পুরো অংশটা কার মধ্যে থাকবে? ইনভার্টেড কমার ভিতরে। ইনভার্টেড কমার বাইরে যে অংশটা থাকবে সেই টু, টোল্ড, তারপরে হচ্ছে তোমার সেজ, টেলস এগুলো থাকবে। এইটা যদি অর্থাৎ আরভিটা যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে এটা রিকোয়েস্ট থাকবে, আর যদি পাস্ট টেন্সে থাকে তাহলে হবে রিকোয়েস্টেড। ওকে, সো এই জায়গাটা আমরা ক্লিয়ার করতে পেরেছি। তো আরভি এর পরিবর্তে রিকোয়েস্ট অথবা রিকোয়েস্টেড এই দুইটা ব্যবহার করব। দুই নাম্বারটা হচ্ছে ইনভার্টেড কমা উঠে গিয়ে আমরা কি ব্যবহার করব? সেম প্রসিডিওর, ইনভার্টেড কমা উঠে গিয়ে আমাদের টু ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? টু ব্যবহার করতে হবে। তার মানে ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে অনুরূপ বোঝাতে, আবার বলছি ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে অনুরূপ বোঝাতে স্ট্রাকচারটা রয়েছে, এটা অনুযায়ী আমাদের দুইটা জিনিস মনে রাখলেই চলবে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করার সময়। একটা হচ্ছে আরভি এর পরিবর্তে রিকোয়েস্ট, আর দুই নাম্বারটা হচ্ছে যে ইনভার্টেড কমা উঠে গিয়ে আমরা টু বসাবো। তো আমরা একটা উদাহরণ দিই, I guess তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আমরা এই জায়গাটা মুছে দিচ্ছি, এই দুইটা জিনিস রাখি, ঠিক আছে? সো একটু লক্ষ্য করেন, আমরা অনেক সময় বলি না please lend me some money, তাই না? আমরা বলি না যে আমাকে কিছু টাকা ধার দাও, please lend me some money. Well, অনেকেই হয়তো ভাবছো যে ভাইয়া আপনি তো অনেক ইজি ইজি এক্সাম্পল দিচ্ছেন। ওয়েল, আমরা সেন্টেন্স Narration করছি, এখন আমরা ইজি দিয়ে শিখবো। যখন প্যাসেজ Narration করব তখন আমরা কঠিনগুলো দিব এবং প্যাসেজ ন্যারেশনগুলো ক্র্যাক করা শিখবো। টেনশন করার কিছু নাই, আস্তে আস্তে আমরা একদম আমাদের HSC কিংবা SSC কিংবা ক্লাস 9-10-এর অর্থাৎ আমাদের পরীক্ষার জন্য যে স্ট্যান্ডার্ড কোশ্চেনগুলো রয়েছে সে স্ট্যান্ডার্ড কোশ্চেন অনুযায়ী আমরা সলভ করবো বা ওই টাইপের সেন্টেন্স দেওয়া শুরু করব। কিন্তু আস্তে আস্তে ডিপে যাবো, একবারে ডিপে গেলে অনেকেই পারবে না, যেহেতু আমরা A to Z course বলেছি, তাই না? So please lend me some money. এবার এখানে আমরা প্লিজ ব্যবহার করেছি, সো it's an কি। সো আমি যদি এটাকে ইনভার্টেড কমার ভিতরে দিয়ে দিই এবং আমি উপরে বললাম my friend said to me, my friend said to me please lend me some money, ঠিক আছে? এবার এই জায়গাটা একটা Narration, ডিরেক্ট Narration রয়েছে। এবার আমরা এটা পরিবর্তন করি। দেখেন তো my friend said to me এই জায়গায় রয়েছে না, তাহলে আমরা আরভিটা কোনটা একটু বলেন তো, আরভিটা কোনটা স্যাররা? এখানে আরভি হচ্ছে সেইড টু, তাহলে আরভির পরিবর্তে আমরা কি ব্যবহার করবো? রিকোয়েস্ট অথবা রিকোয়েস্টেড। এখানে রিকোয়েস্ট নাকি রিকোয়েস্টেড হবে সেটা কার উপর ডিপেন্ড করবে? ডিপেন্ড করবে সেইড টুর উপরে, কারণ এটা যদি পাস্ট থাকে তাহলে রিকোয়েস্টেড, আর প্রেজেন্ট থাকলে রিকোয়েস্ট। আমি বলেছি গত ক্লাসে না, এবং এই ক্লাসে বলছিলাম। তো দেখেন my friend, আমরা সাবজেক্টটা লিখলাম my friend, সেইড টুর পরিবর্তে কি ব্যবহার করব? রিকোয়েস্টেড, তাই না? My friend requested me. এবার এইটুকু গেল। এবার ইনভার্টেড কমাটা আছে না এখানে, এই ইনভার্টেড কমা তুলে দিয়ে আমরা কি বসাবো? টু বসাবো। আমরা কিন্তু বলেছি দুইটা পয়েন্ট বলেছিলাম, একটা রিকোয়েস্টেড বসাবো আর একটা টু বসাবো। এই দুইটা পয়েন্ট আমরা ফিল আপ করলাম। এবার এই প্লিজ কিন্তু আর প্লিজ থাকবে না, প্লিজ বা কাইন্ডলি এগুলো আর থাকে না, এগুলো চলে যায়, এগুলো উঠে যায়। কারণ এই প্লিজ বা কাইন্ডলি আর রিকোয়েস্ট এই দুইটার অর্থ কিন্তু সমান, আর এই দুইটা জিনিস একটা সেন্টেন্সে ব্যবহার করা যায় না। হইলে হয় কি রিডান্ডেন্সি প্রবলেম হয়ে যায়, বাহুল্য দোষ, একই জিনিসের দুইটা অর্থ।
কেন সমস্যা না, একটা বাক্যের মধ্যে দুইটা জিনিস নিয়ে কথা বলছে, দুইটা জিনিসের একই অর্থ প্রকাশ করছে, হবে? হবে না। এই জন্য আমরা প্লিজকে তুলে দিব। তো my friend requested me to, এবার লেন্ড, লেন্ড, তাই না? My friend requested me to lend. এবার দেখেন তো এর পরবর্তী একটা প্রোনাউন রয়েছে না, মি। তো গত ক্লাস থেকে আমরা কি জানি যে এর মাঝখানে অর্থাৎ আর এস এর মাঝখানে সাবজেক্ট অবজেক্টগুলো পরিবর্তন করতে হয়। আমি কিন্তু তোমাদের বলেছি যে 3 নম্বর এবং 4 নম্বর যে পয়েন্টটা লিখেছিলাম, একটা হচ্ছে সাবজেক্ট এবং অবজেক্টের পরিবর্তন, আরেকটা হচ্ছে কি আমাদের টেন্সের পরিবর্তন। এই দুইটা কিন্তু প্রত্যেকটা ন্যারেশনের ক্ষেত্রে, প্রত্যেকটা সেন্টেন্সের ক্ষেত্রে এই দুইটা রুলস একই রকম বা দুইটা পয়েন্ট একই রকম। সো আমরা দুইটা তো প্রথমে লিখেছিলাম, এবার 3 নম্বর 4 নম্বরটা নিজেদের মেমোরাইজ করে একটু বলি। দেখেন 3 নম্বরটা কি ছিল, যে আমাদের যে কোনো সাবজেক্ট বা অবজেক্ট থাকলে সেগুলো পরিবর্তন করতে হবে। কি অনুযায়ী পরিবর্তন করতে হবে? গত ক্লাস থেকে আপনারা জানেন, বেসিক থেকে, বেসিকে কি বলেছিলাম? বলেছিলাম যে এইখানকার প্রোনাউনটা যদি ফার্স্ট পার্সন হয়, কি হয়? এইখানটার প্রোনাউন যদি একটা ফার্স্ট পার্সন হয় তাহলে সেটা এই যে ইনভার্টেড কমার বাইরে যে অংশটা রয়েছে এইটার সাবজেক্টকে ধরবে। তার মানে এটা ফার্স্ট পার্সন হইলে সাবজেক্টকে ধরবে আর সেকেন্ড পার্সন হইলে অবজেক্টকে ধরবে। এই তো কথা, তাই না? তো দেখেন এখানে মি রয়েছে, মিটা কি? মি এর সাবজেক্টিভ ফর্ম হচ্ছে আই, তো আই একটা হচ্ছে ফার্স্ট পার্সন, তাই না? তো দেখেন I first person, তার মানে ফার্স্ট পার্সন সাবজেক্টকে ধরবে। এখানে সাবজেক্ট কোনটা? My friend. এবং আমি বলেছিলাম সাবজেক্টকে ধরে এ কি করবে, ওকে নিজের মতো করার ট্রাই করবে, তাই না? আপনারা জম্বি মুভি দেখেছেন? Zombie like World War Z কিংবা Train to Busan, Train to Busan মুভিটা দেখেছেন না? তো এই মুভিগুলোতে দেখবেন জম্বি রয়েছে, জম্বি যাকেই কামড় দেয় সে জম্বির মতো হয়ে যায়। তো বিষয়টা এরকম, এই যে এখানকার নাম বা প্রোনাউনগুলো যেগুলো রয়েছে, এখানকার সাবজেক্ট অবজেক্টগুলো কি এক একটা জম্বি, অর্থাৎ যাকে ধরবে তাকে নিজের মতো করার ট্রাই করবে। তো এখানে মিটা কি? আমি বললাম মিটা হচ্ছে এখানে একটা ফার্স্ট পার্সন, তো ফার্স্ট পার্সন সাবজেক্টকে ধরছে my friend. এবার মাই ফ্রেন্ডকে কার মতো করবে? মিয়ের মতো করবে। তো এখানে মিটা কি অবস্থা আছে? মিটা একটা অবজেক্ট অবস্থা আছে, আই থেকে মি না, মি একটা অবজেক্ট অবস্থা আছে, অ্যাট the same time একটা প্রোনাউন অবস্থা আছে। তাহলে আমরা এখানে মাই ফ্রেন্ডটাকে অবজেক্টও বানাইতে হবে, আবার প্রোনাউনও বানাইতে হবে। তাহলে দেখেন মাই ফ্রেন্ডের প্রোনাউন কি? হি, তাই না? মাই ফ্রেন্ডের প্রোনাউন হচ্ছে হি। এবার হি এর অবজেক্ট হচ্ছে হিম, তাই না? তাহলে আমাদের কোন ফর্মটা নিতে হবে? হিমটা ব্যবহার করতে হবে এখানে। তাহলে my friend requested me to lend him, to lend him. এবার বুঝলেন এই হিম কোথা থেকে আসলো? তাহলে আপনি চাইলে হিমের পাশে একটা এফ ফ্রেন্ডও লিখতে পারেন, that means এই হিমটা আমরা ফ্রেন্ড থেকে পেয়েছি। তো দেখেন my friend requested me to lend him some মানি, ঠিক আছে? বাকিরা কিন্তু একই রকম। তো এই জায়গাটা বুঝতে পেরেছেন কিনা আমাকে একটু আপনারা বলবেন। অর্থাৎ এই ক্লাসের পুরো যে কোনো প্রবলেম থাকলে আপনার খাতায় নোট ডাউন করে রাখবেন, আমরা সলভ ক্লাস দিব। সো I guess এই জায়গাটা ক্লিয়ার করতে পেরেছি। আমরা পরবর্তী অংশে চলে যাই, অ্যান্ড that is নিষেধ। ওকে, সো দেখেন ব্যাপারটা হলো এরকম যে আমরা অনুরোধ বুঝাইলাম, আমরা দেখলাম হচ্ছে আদেশ উপদেশ, এবার আমরা নিষেধটা দেখি। নিষেধটা অনেক ইন্টারেস্টিং একটা জিনিস। নিষেধটার মধ্যে দুইটা প্রকার রয়েছে, দুইটা ভাগ রয়েছে, দুই ভাবে নিষেধটাকে করা যায়। তো দুইটার মধ্যে কিন্তু ইন্টারেস্টিং কিছু ফ্যাক্ট রয়েছে।